আজ সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো সাতাশিতম জন্মবার্ষিকী। এই বিশেষ দিনটি উপলক্ষে নৈহাটির কাঁঠালপাড়া অঞ্চলে অবস্থিত বঙ্কিম ভবনে আয়োজন করা হয় জন্ম জয়ন্তীর অনুষ্ঠান। এই অনুষ্ঠানে যোগ দিতে ও আসন্ন ছবি দেবী চৌধুরানী প্রমোশনে উপস্থিত হন সিনেমার কলাকুশলীরা। বঙ্কিম ভবনে উপস্থিত ছিলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি সহ ছবির অন্যান্যরা অভিনেতা অভিনেত্রীরা। তারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান। সেখানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রসেনজিৎ জানান, পুজোর আগেই মুক্তি পেতে চলেছে দেবী চৌধুরানীর প্রিমিয়ার শো। এই ছবিতে ভবানী পাঠকের ভূমিকায় অভিনয় করছেন তিনি নিজে এবং দেবী চৌধুরানী চরিত্রে দেখা যাবে শ্রাবন্তীকে। প্রসেনজিৎ আরও জানান, ছবিটি একাধিক ভাষায় মুক্তি পাবে, যাতে দেশের বিভিন্ন প্রান্তে দর্শকেরা এটি উপভোগ করতে পারে। গোটা টিম এই ছবিটি নিয়ে যথেষ্ট আশাবাদী।
এরকম একটা ছবি যেটা দেবী চৌধুরানী, এবং সেই ছবিটা আমরা তৈরি করেছি অনেক দিন ধরে, কিন্তু আমাদের যেটা হয় যে সিনেমা তৈরি হয়ে যাওয়ার পরে যখন আমরা মনে করি ছবিটি নিয়ে মানুষের মাধ্যমে ছবিটির প্রচার শুরু করব, সেখানে আমাদের মিডিয়া বন্ধুদের প্রচুর সাহায্য লাগে। কিন্তু আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে এই একটা দিন ছাড়বো না, কারণ বঙ্কিমবাবু তো শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলার নন, আমি মনে করি ভারতবর্ষের একজন যাকে নিয়ে আমরা গর্ববোধ করি সেরকম একজন মানুষের জন্মদিন এবং তার জন্মস্থানে আসা, এবং আমাদের দেবী চৌধুরানীর এন্টায়ার টিম আজকে আমাদের সঙ্গে এসছেন।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, খবর বাংলা।